দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 19শে এপ্রিল শনিবার। সুপ্রিয় বন্ধুরা, আবারও ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। জেলায় জেলায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আসছে পূর্বে ঝড় এবং ভারী বজ্রপাতের সাথে সাথে শিলাবৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলাতে থাকছে ভয়ঙ্কর বজ্রপাত। সাবধান থাকুন এবং নিরাপদ থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমত দেখতে পাচ্ছি কিছুদিন থেকে বিহার, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম সমস্ত জেলা এবং রাজ্যগুলিতে প্রবল ঝড় বৃষ্টি চলছে। কিছুদিন থেকেই দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টি চলছে বন্ধুরা। আগামী কয়েকদিনও ঝড় বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তো কবে থেকে আবারও আসছে ঝড় বৃষ্টি সেটা একবার দেখব। আজকের আপডেটে ঝড় বৃষ্টি আছে কিনা সেটাও দেখব। আজকে কোথায় কোথায় ঝড় আছে কিনা এবং কোথায় কোথায় বজ্রপাত আছে কিনা সবকিছুই প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরবো। ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত আমরা স্যাটেলাইট চিত্রতে আপনাদের কাছে পুরোপুরিভাবে বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আমাদের কাছে এই মুহূর্তে যে আপডেটটা আসছে খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট বন্ধুরা। বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ইতিমধ্যে। আরব সাগর পরিষ্কার রয়েছে, হায়দ্রাবাদে কালকে বৃষ্টি চলছিল, ব্যাঙ্গালোরের দিকে বৃষ্টি চলছিল, আর এদিকে গোরখপুরের কাছাকাছি, ফাজিদাবাদ কাছাকাছি বৃষ্টি, আর কাল রাতে থেকে বেরেলি, দিল্লি, আগ্রা, কানপুর, ঝান্সির কাছাকাছি ব্যাপক কিন্তু বজ্রবিদ্যুৎ হিসাবে বৃষ্টি এবং ঝড় চলেছিল এবং গোরখপুরের কাছাকাছি বৃষ্টি চলছে এবং আমাদের দুই দিনাজপুর পরিষ্কার রয়েছে। রংপুর, রাজশাহী, শিলচর, গুয়াহাটি সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। কিন্তু একটা আপডেট ইতিমধ্যে মানে আমাদের কাছে চলে আসছে যে মোবাইলের মেসেজে আমরা দেখতে পাচ্ছি প্রায় শিলিগুড়ি থেকে মালদা পর্যন্ত এক্সট্রিম হেভি রেনফলের একটা সতর্কবার্তা রয়েছে, কিন্তু এই আপডেটে নেই বন্ধুরা। তাও আপনাদের কাছে আমি তুলে ধরছি। এটা একটা অন্য অ্যাপে তুলে ধরা আছে, অরেঞ্জ অ্যালার্ট করে দেওয়া আছে। অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি থেকে মালদা পর্যন্ত প্রচুর বৃষ্টি হবে, কিন্তু এটা হচ্ছে এই আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তাও মোবাইলের মধ্যে মেসেজ আসছে, আর সেই মেসেজ আপনাদের কাছে পৌঁছেছে যারা নর্থ দিনাজপুরের বাসিন্দা, যারা শিলিগুড়ির বাসিন্দা, যারা রায়গঞ্জের বাসিন্দা, যদি কেউ দেখে থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে থাকে। এরকম কিন্তু মেসেজ আমাদের মোবাইলে এখন চলে আসে। কোনো সময় দেখবেন ঝড় আসে, সেটা আমরা মোবাইলের মাধ্যমে মেসেজ আগে পেয়ে যাই, তো অ্যালার্ট থাকতে বলা হয়। তো অবশ্যই আপনারা কিন্তু এর দিকে অ্যালার্ট থাকবেন, সতর্ক থাকবেন। প্রতি বছর এই ঝড় বৃষ্টির কারণে আমরা প্রচুর কিন্তু বন্ধু বান্ধব, প্রচুর ফ্যামিলি কাউকে কিন্তু হারিয়ে ফেলছি, বাজ পড়ার কারণে হোক, ঝড় বৃষ্টির কারণে, বিভিন্ন কারণে আমরা কিন্তু হারাচ্ছি। এদিকে মহেশখালী, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, তীক্ষ্ণব এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি চলছে। তো বৃষ্টিপাত আজকে আছে কিনা সেটা আমরা দেখব বন্ধুরা। চলুন, মোটামুটি আজকে সকালে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু সে বৃষ্টিপাত কিন্তু হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দেখুন, আবহাওয়া পরিস্থিতি খুব ঠান্ডা ছিল, তেমন বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারেনি। কিন্তু এই যে বজ্রগর্ভ মেঘ সকাল 9টার সময় তৈরি হওয়ার কথা রয়েছে, কোন কোন জেলায়? সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোগলা, গোসাবা, তারপরে হিঙ্গলগাঁও, টাকি, নিউটাউন, বারুইপুর, জয়নগর, মিজিরপুর, ঝাড়খালির দিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টি আসতে পারে বন্ধুরা। দেখুন, রেড কালার আছে, এর জন্যই বলছি যে তৈরি হওয়ার 100% চান্সেস আছে, ঠিক আছে। মোটামুটি দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে বারুইপুর, মজিলপুর, হলদিয়া, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এই অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। আর বৃষ্টিপাত থাকবে কুমিল্লা এবং ত্রিপুরা, শিলংয়ে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পরবর্তী সময় বৃষ্টিপাত কিন্তু গোয়ালপাড়া, আসামের দিকে রয়েছে। 20 তারিখে বৃষ্টিপাত থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, কুমিল্লা, ত্রিপুরা, গুয়াহাটি, তেজপুর। আর মানে আগামী 10 দিন আসামে এক্সট্রিমলি হেভি রেনফল চলবে। যারা যাচ্ছেন গুয়াহাটির দিকে, যারা মেঘালয় ঘুরতে যাচ্ছেন সাবধান হয়ে যান, কারণ প্রচুর বৃষ্টি হবে, সেভাবে ঘুরতে পারবেন না। 20 তারিখ যেটা থাকছে, 20 তারিখে আমরা দেখতে পাচ্ছি 20 তারিখে বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, আসামে বৃষ্টি রয়েছে। 21 তারিখও মোটামুটি পরিষ্কার। 22 তারিখ আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়বে, বুধবার থেকে তাপমাত্রা বাড়বে, উষ্ণতা বা আর্দ্রতা যাকে আমরা বলি, যে হিউমিডিটি, যে গুমোট ভাব, সেটা কিন্তু বুধবার থেকে আরও বেশি চলবে বন্ধুরা। সোমবার থেকে এটা আপনারা বুঝতে পারবেন, মঙ্গলবার থেকে আসতে, এবার বুধবার থেকে কিন্তু এক্সট্রিমভাবে বুঝতে পারবে। দেখুন, আগামী 26-27 তারিখ পর্যন্ত সেভাবে বৃষ্টি নাই, কিন্তু আসামের দিকে লাগাতার বৃষ্টি চলবে। প্রথমত যে আপডেট দিয়ে রাখছে, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, যারা ত্রিপুরাতে বৃষ্টি হচ্ছে, ত্রিপুরাতে কোনো অ্যালার্ট নেই, কিন্তু আসামের জন্য, মেঘালয়ের জন্য কিন্তু রেড অ্যালার্ট জারি হচ্ছে। এখানে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে। ময়মনসিংহ 27 তারিখ, 28 তারিখ দেখতে পাচ্ছি, 28 তারিখে আবার উত্তরবঙ্গ বৃষ্টিটা রয়েছে। তারপরে 29 তারিখে যেটা দেখছি, 29 তারিখে বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, রংপুর, তারপর হচ্ছে আপনার এদিকে ত্রিশাল, তারপরে হচ্ছে কালিহাটি, তারপর ঢাকা, সাইবাইগঞ্জ, এসব অঞ্চলে যে বাংলাদেশের সমস্ত অঞ্চল রয়েছে বন্ধুরা, 28 তারিখ নাগাদ সম্ভাবনা রয়েছে। তার মাঝখানে কিন্তু সেভাবে সম্ভাবনা নেই, আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। 29 তারিখে দেখতে পাচ্ছি, 29 তারিখে আমরা ঝড় বৃষ্টি পাচ্ছি। 29 তারিখে ধানবাদ, দেওঘর, রাজশাহী, মেহেরপুর, তারপরে এদিকে নদিয়া, তারপরে হচ্ছে কৃষ্ণনগর, মালদা, দুই মুর্শিদাবাদ, ধুলিয়ান, নলহাটি, দুমকা, দেওঘর, তারপর হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ঝাড়গ্রাম এসব অঞ্চলে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে 29 তারিখ। 29 তারিখে বাংলাদেশে ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এটা হচ্ছে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি চলবে। তারপর এদিকে 30 তারিখে কিন্তু আরামবাগ থেকে শুরু করে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, তমলুক, মহিষাদল, বালিচক, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, পাঁশকুড়া থেকে শুরু করে নলহাটি, ধুলিয়ান, মালদা পর্যন্ত এখানে কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি। 1 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 1 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। আর 3 তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বাড়বে। 3 তারিখে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। বৃষ্টিটা আস্তে আস্তে উত্তরবঙ্গ হয়ে মালদা হয়ে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে খুলনা, বরিশালে এসে পৌঁছাবে। এটা অনেক দিনের পরে আপডেট বন্ধুরা, যেটা 10-15 দিনের আপডেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে দেখুন অনেক জায়গায় অনেক কিছু জেলাতে কিন্তু হালকা বিক্ষিপ্তভাবে দেখুন ঝড় বৃষ্টি হয়েও যেতে পারে, সেটা সম্ভাবনা রয়েছে। যখন গরম আছে স্থানীয় মেঘ থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, সে সময় কিন্তু বৃষ্টি হতে পারে। সেই আপডেট কিন্তু অনেক সময় আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি না, কারণ সেটা তখনই তৈরি হয়ে তখনই কিন্তু ইসে হয়। সেটা অ্যালার্ট কিন্তু অনেক অ্যাপ বা অ্যাপ্লিকেশন দিতে পারে না, রেডার সিস্টেম দিতে পারে না, ঠিক আছে। কোনো সময় দেখবেন আবহাওয়া অনেকটাই পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। সেই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে যে কোনো সময় দেখুন অনেক সময় আমাদের কাছেও মিস্টেক হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে। তো সেটার জন্য কিন্তু আমরা ক্ষমা প্রার্থী, কারণ আমাদের কাছে এখনও আপডেট এতটা আপডেট আসেনি অন্যান্য দেশের মতন। তাও যতটুকু এসছে সেটা কিন্তু আমরা অনেক উন্নতি করে নিয়েছি কিছুদিন, যে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে যাচ্ছি কোথায় ঝড় বৃষ্টি হবে, আর আমরা মেসেজের মাধ্যমে পৌঁছে দিতে পারছি যে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হচ্ছে। এই জিনিসটা কিন্তু আগে ছিল না। আপনাদের মোবাইলে মেসেজ কিন্তু আসছে বন্ধুরা, যারা কলকাতায় থাকছেন কলকাতাতে কিন্তু আসছে, যারা আপনারা নর্থ দিনাজপুরে থাকছেন, মালদাতে থাকছেন, সব ডিস্ট্রিক্টের জন্য আলাদা আলাদা কিন্তু সেক্টর ভাগ করা আছে বন্ধুরা, ঠিক আছে। তো মোটামুটি আমরা যদি এক্সট্রিম ফরকাস্টে যাই, গরমের যে দাপট সেটা কবে থেকে থাকবে, তার আগে বজ্রপাত কত থাকবে সেটা আপনারা দেখে নেন। বজ্রপাত মোটামুটি আজকে ভালো থাকার সম্ভাবনা রয়েছে, বজ্রপাত থাকবে ভালোই। প্রায় 20 তারিখ 21 তারিখ আমরা যদি দেখি বজ্রপাত রয়েছে। 28 তারিখ থেকে বজ্রপাত আমরা কেন দেখতে পাচ্ছি, 28 তারিখে মানে খুব ভালো খুব ভারী বজ্রপাত হবে, এক্সট্রিম বজ্রপাত যেটাকে বলি, এটার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ময়মনসিংহ, কলাই, রাজশাহী, বাংলাদেশ, ঢাকা, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি এসব অঞ্চলে। 29 তারিখে দেখতে পাচ্ছি মোটামুটি 29 তারিখে দেখুন, 29 তারিখ ধানবাদ, বর্ধমান, বাঁকুড়া, মিজিম, ধানবাদ, নলহাটি, রাজশাহী, মালদা, শিবগঞ্জ থেকে আরামবাগ, চন্দ্রনগর, খড়গপুর, কোলাঘাট, শান্তিপুর, দেওঘর এসব অঞ্চলে থাকবে। মালদা থাকবে, ধুলিয়ান থাকবে, মুর্শিদাবাদ থাকবে, সমস্ত অঞ্চলে থাকবে, মেহেরপুর থাকবে। 30 তারিখে দেখুন, 30 তারিখে কলকাতাতে থাকবে, কলকাতা, তারপরে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রনগর, উলুবেড়িয়া, তমলুক, মহিষাদল, বালিচক, খড়দা, হাবড়া, তারপরে হচ্ছে দেখে শান্তিপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, করিমপুর, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, সিউড়ি সমস্ত অঞ্চলে থাকবে। বাংলাদেশ, শিলিগুড়ি।
আমরা যদি দেখি ১ তারিখে কিন্তু মোটামুটি হালকা রয়েছে। ১ তারিখে আস্তে আস্তে স্প্রেড করবে পশ্চিমী ঝঞ্ঝা, ২ তারিখ থেকে আরও বাড়বে। দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়বে। দেখুন প্রচণ্ডভাবে বজ্রপাত চলবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে, খুলনা, বরিশাল। দেখছে কতটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের প্রভাবে কতটা বজ্রপাত চলবে। এটা কিন্তু মে মাস বন্ধুরা, মে মাসের আমরা এই যে এপ্রিলের ২৮ তারিখ থেকে মে মাসের ৩ তারিখ থেকে তো বৃষ্টি পাচ্ছি, কিন্তু এই শনিবার থেকে সোম, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মানে পরের রবিবার পর্যন্ত একটুভাবে গরম একটু বেশি অনুভব করব, আর একটু বৃষ্টি দফা দফায় কোনো কোনো জায়গায় বৃষ্টি হতেও পারে। তার আগে কিন্তু একটু গরম আমরা পাচ্ছি। এক্সট্রিম হিউমিডিটি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। লু চলার কোনো সম্ভাবনা নেই বন্ধুরা, আমি আবারও বলছি, লু চলার এখনও কোনো সম্ভাবনা নেই। লু এখনই কিন্তু হবে না, দেরি আছে। হলে পরে আমরা দেখতে পাচ্ছি ২০ তারিখ, ২১ তারিখ, ২২ তারিখ কিন্তু টেম্পারেচার বাড়ছে মালদাতে দিকে, মালদা, মুর্শিদাবাদ, নলহাটি, ধুলিয়ান, রাজশাহী এইসব অঞ্চলে কিন্তু টেম্পারেচার বাড়বে। যে জায়গায় সবচেয়ে টেম্পারেচার বাড়বে সেই জায়গায় কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। আমি আবারও বলে রাখছি, মালদা পর্যন্ত বৃষ্টি রয়েছে। এদিকে রেইনের দিকে যাব, ১৯ তারিখ, ২০ তারিখ, ২১ তারিখ দেখুন সেভাবে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। ২৫ তারিখের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো সব কিছু তুলে ধরলো আপনাদের কাছে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।